রোডে আমরা যখন আসছিলাম তখন আমি একটা আন্টিকে পেয়েছি, এই যে আন্টি।
আমরা দুজন অনেক দিনের তিন চার বছর কাঁকড়া ধরি, টুকটাক গরিব মানুষ, কাঁকড়া ধরে এই সংসার চালায়, একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ
থাকার থাকার পরে কাঁকড়া ধরতে গিয়ে অনেকবার কাঁকড়া ধরেছি।
হ্যাঁ, একটু জোরে বলো।
থাকার পরে বেলা দুটো আড়াইটার দিকে তখন কাঁকড়া টাকড়া ধরাই গেছে, আমি দাঁড়িয়ে আছি, ওনার নৌকা বাজছে, বাড়তে বাড়তে পিছন দিকটা দোন উঠে গেছে আর পিছন দিকে ঘাড়ির ওপরে পড়ে ওই নদীতে ফেলে গেছে। ফেলার পরে বাঘ, হ্যাঁ, নদী যখন ফেলায় তখন আমি বলি কি পড়ে গেলে, তখন বলতেছি নৌকার থেকে পড়ে গেলে।
কি বাঘ?
তখন দেখি টানিয়ে তুলে নিয়ে চলে যাচ্ছে।
ওহো ও।
তখন ওইভাবে আমি জ্ঞান হারাই গেলাম কাঁদতে কাঁদতে।
আমাদের প্রতিদিনের একটাই কথা, জয় বাবা লোকনাথ, বাবা যেখানে থেকো সবার ভালো করো। তো আমরা ভাবছি কাঁকড়ার বিজনেস করব, তো যারা সম্মতি দিতে চাও আমাকে একটু কমেন্ট করে জানিও যে। Hello friend, this is Deb, welcome back to our channel N B vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। আর আমি রুম থেকে বেরিয়ে এসেছি বাজারের দিকে। এইখানে একটা বাজার আছে, আমি আছি এখন পাখিরালায়। আর আজকে আমাদের লাস্ট ডে, তো আমাদের অবস্থা আছে খারাপ। সকালবেলা বলেছিল ছয়টার দিকে, আমরা ভাবছিলাম একটু কাঁকড়া নেবো, তো সকালে আসতে পারিনি, আমাদের আস্তে আস্তে সাতটা আটটা বেজে গেছে, কিছু করার নেই। এখন এই মার্কেটে খুঁজবো, যদি পাই
তো নিয়ে যাব।
তো নিয়ে যাবো। চলো, কাঁকড়ার পাচ্ছি না, চেষ্টা করছি যে একটু কাঁকড়ার চেষ্টা করছি, কিন্তু কাঁকড়ার পাচ্ছি না। এখন ভাবছি কি যে যদি আমি ইয়ে করতে পারি, যদি একটু কাঁকড়া পাই তাহলে নেব। আর দেখি কি করব, কিছুই বুঝতে পারছি না। এখন এই দিকটা দিয়ে যেতে হবে, এইদিকে কাঁকড়া টাকড়া পাওয়া যায় কি না তাও একটু শুনবো আমরা গিয়ে। চলো একটু শোনা যাক। আমরা চলে এসেছি সাইডে একটা ঘাটে, আর ঘাটে এসে তারপরে তোমাদের একটু কাঁকড়া দেখাই। এই দেখো কাঁকড়া, দেখেছো? কাঁকড়া পেয়ে গেছে, কিন্তু কাঁকড়ার যা দাম আমার ওইখানে এর থেকে অনেক কম দামে পাওয়া যায়। শুধু শুধু কেন আমি এইখান থেকে কাঁকড়া নেব? তো হ্যাঁ, দাম শুনে
দাম শুনে ভয় পাইছি, ভয় পাইছি, ভয় পাইছি।
বলেন কি?
দাম শুনে নাকি ভয় পেয়েছে। কি অবস্থা, কি বলবো, মানে আমার বাজারেও এর থেকে কম দামে। আর যদি কাঁকড়া হতো আমি পাঁচ কিলোর নিতাম, কিন্তু এদের যা রেট তাতে আর আমার আর ইচ্ছা হচ্ছে না যে মানে কাঁকড়া নেওয়ার।
ভাবছি কি আমিও কাঁকড়া ব্যবসা শুরু করবো।
अच्छा।
চল বাড়ি চল, কাঁকড়া ব্যবসা শুরু করছে পাগল।
একটা ছবি ব্লগ ব্লগার আমি দেখি।
আপনার বড় আপনার ওয়াইফ যখন ইয়ে হয়ে গেল তখন দেখেছি আপনার ব্লগ।
হ্যাঁ নাও, হ্যাঁ একদম অনেক ভালো, হ্যাঁ ভালো থাকবে না।
মা এখন ভালো আছে? অনেক ভালো আছে। হ্যাঁ।
না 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 না, ও নলেজ নেই এই বিষয় নিয়ে। তারপরে আমি আপনাকে রেফার করে দেবো, তারপর দেখা যাচ্ছে ও গন্ডগোল করে ফেললো, তখন সমস্যা হয়ে যাবে, আপনি আমাকে।
ভালোবাসার লোক সবসময় রাস্তাঘাটে আমার মেলে, আর আশা করি যতদিন বেঁচে থাকবো মিলবেই। আর আমার মায়ের খবর যখন সবাই নেয় রাস্তায় আমাকে দেখে, তখন আমার ভীষণ ভালো লাগে। কেননা বুঝতে পারি না আমি কোনো কাজ করছি হয়তো মাকে নিয়ে, আমার মানে নিজেকেই নিজের প্রাউড ফিল হয়। তো সেই জায়গা থেকে আমি একটু কথা বলি সবাইকে যে তোমরাও তোমাদের মা বাবাকে ভালোবাসো। চলো খুঁজতে থাকি, যদি কাঁকড়া পেয়ে যাই তাহলে নিয়ে যাব। এইখানে মধু বিক্রি হয় আর সে রস ফস বিক্রি হয়, তোমাদের আমি একটু দেখাই। এই যে মধুগুলো এরকম রেখে রেখে বিক্রি করছে, দেখেছো? এই যে সব মধু আছে এখানে আর রস আছে। একটা কথা হচ্ছে কি যে আমরা হয়তো জানি না যে সবাই একটাই কথা বলে যে এইখানে আছে অরিজিনাল মধু। তো অরিজিনাল মধু কত পার্সেন্ট সেইটা আমি জানি না, কিন্তু এখন যেভাবে বিজনেস হচ্ছে তাতে আছে সব আছে ডুপ্লিকেট মধু। আর ডুপ্লিকেট মধু নেওয়া মানে সেই একই ব্যাপার, বাড়ির পাশে গিয়েও সেই ডুপ্লিকেট মধু পাওয়া যায়। তো যখন চাক থেকে ভাঙে তখন থেকে তখনই নেওয়া ভালো। তো চলো দেখি আর দুই একটা জায়গায় খুঁজি, যদি খুঁজে পাই দেখাবো তোমাদের। ভালোবাসার মানুষ সব জায়গায় থাকে। তো আমরা যে বাজারে আছি, বাজারেও সবাই আমার ভিডিও দেখে। এই যে আছে দুটো, একটা আমার আন্টি আছে, একটা দিদি আছে, আর এই পাশে দুটো বোন হবে। বোনের হাসিটা দেখো সকালবেলায়, হাসিটা দেখে আমার শরীরটা হয়তো ঠিক হয়ে যেতে পারে, কেননা আমার শরীর অনেক অসুস্থ। চলো আমরা একটু ঘুরি। হ্যাঁ, কাঁকড়া খুঁজে পেলাম না, তবে একটাই আমি আহ কি অবস্থা বলো তো, তোমাদের বাজারে এসে আমি কাঁকড়া পেলাম না, ভীষণ খারাপ লাগছে। আমি তো বলেছি যে আমি সুন্দরবনে আসবো, অনেক দিদিরা আমাকে বলেছে তাদের বাড়িতে যেতে, আর তাদের বাড়িতে গিয়ে গিয়ে আমি কাঁকড়া ধরে ধরে তোমাদের খাওয়া দেখাবো।
শীতের সময় শীতের সময় ভালো হয়। আচ্ছা আচ্ছা,
তো কাঁকড়া ধরে ধরে খাবো। তো চলো আরো কাঁকড়া খুঁজি, যদি পেয়ে যাই তো ভালো। চলো বাই, টাটা। সব জায়গাতেই শুধু ভালোবাসা আর ভালোবাসা। তো চলো, কালকে তো অনেক চেষ্টা করে তোমাদের বাঘ দেখালাম, কিন্তু বাঘ সব মনে হচ্ছে ধরে ধরে এইখানে বসিয়ে রেখেছে।
আচ্ছা।
দেখো বাচ্চার থেকে শুরু করে সব বড় বড় বাঘ এইখানেই। তো করার কিছু নেই, বাঘগুলোর যে এখন অবস্থা। একজন আমাকে ইনফরমেশন দিল কাঁকড়া পাওয়ার কথা, কাঁকড়া হয়তো কোথাও পাবো। একটু বসে নি, হেঁটে কষ্ট হয়ে গেছে। তো কাঁকড়া পাবো কিনা জানি না, হাঁটতে হাঁটতে মনে হচ্ছে শরীরটা খারাপ হয়ে গেছে, এরকমই অবস্থা। তো এর থেকে বাড়ির পাশে কাঁকড়া অনেক কম দাম, বারবারই বলছি। এ বেটা, তাহলে তুই কাঁকড়ার ব্যবসাই করবি তাই তো?
কাঁকড়ার যা দাম বাড়িছে কাঁকড়ার।
এইখান থেকে লঞ্চে করে পুরো আড়ত ধরে নিয়ে যাবো, নিয়ে গিয়ে তারা ওইখানে বিজনেস করবে।
হুম হুম, এখান থেকে তুলে নিয়ে যাবে।
তো আমরা ভাবছি কাঁকড়ার বিজনেস করব। তো যারা সম্মতি দিতে চাও আমাকে একটু কমেন্ট করে জানিও যে কাঁকড়ার বিজনেস করবো। সকলে একটু বসে নি। হোটেল থেকে আমরা চেক আউট করে এসেছি। আর সাইডটা দেখো, একটু দেখাই, না দেখালে ভালো লাগবে না। কত সুন্দর দেখেছো, দেখো। তো এখন যাব আমরা বোর্ডে, বোর্ডে গিয়ে একটু খাওয়া দাওয়া করব। আমরা চলে এসেছি লঞ্চ ঘাটাতে, আর এইখান থেকে লঞ্চটা ছাড়বে, তোমাদের একটু দেখাই। আমি চলে এসেছি বোর্ডে, আর বোর্ডে এখন খেতে বসিয়ে দিয়েছে, এই যে সব খাচ্ছে। দেখো খেতে বসে গেছি, কাকিমা পিছনে দিদি, কোপ দাও কোপ দাও। আর আমি এরপরে খাবো। আসার সাথে সাথে গরম গরম ব্রেকফাস্ট দেখাই তোমাদের। শুরু হয়ে গেছে লুচি আর ঘুগনি।
ফেলবে না, ফেললে কিন্তু মারবে ওই দাদা ভাই।
চলো খেয়ে নি। লুচি ঘুগনির সাথে ছিল এই যে ডিম ডিম। তো তোমাদের মানে আমি বাড়ির দিকে যাচ্ছি, আর তোমাদের লাস্ট যে নদীর মানে আর কি দৃশ্যটা সেইটা আমি একটু তুলে ধরি। আশা করি তোমাদের ভালো লাগবে, আমাকে কমেন্ট করে জানিও। তো চলো সামনের দৃশ্যটা একটু দেখিয়ে দিই। আমাদের তিন দিনের যে প্যাকেজটা ছিল সেইটা শেষ হয়ে গেছে। আজকে লাস্টের দিন আমরা যাব বাড়িতে। আর বাড়িতে যাওয়ার সময় মানে প্রথম যখন হয়তো আমরা আসি যখন, তখন কারোর সাথে আমাদের সম্পর্ক থাকে না, হাই হ্যালো, কারোর ভালো লাগে না, কিন্তু একটা দিন দুটো দিন থাকতে থাকতে একটা বন্ডিং বেড়ে যায় সবার সাথে, একটা ভালোবাসা কাজ করে সেইখানে। আর মানবতা যার ভিতরে আছে সে তো ভালোবাসায় কাজ করবেই। তো সেই জায়গা থেকে সবার সাথে একটা বন্ডিং মানে আমার বানে, কার বানুক না বানুক। তা তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো তো? অ্যাকচুয়ালি জানি না আমাকে তোমরা মিস করবে কিনা, কিন্তু তোমাদের আমি ভীষণভাবে মিস করবো, এটা হচ্ছে আমার কথা।
দারুণ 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 দারুণ, অবশ্যই এত ভালো খাওয়া দাওয়া, এত ভালো সত্যি, মানে যেহেতু মানে কানে যেটা শোনা সেটা কিন্তু সত্যি, একদম মনে হয় মানে যা
আর না, লোকটা যে মালিক আছে ওর ব্যবহারটাও অমায়িক। আমিও প্রথম এলাম, আমিও কিন্তু আগে আসিনি কোনোদিন।
হ্যাঁ, উনি যা যা বলেছেন প্রতিটা খাবারই।
সত্যি সুন্দর ব্যবহার, কিন্তু সেটা থেকেও তারপরে আর একটা কথা হচ্ছে কি, যে এনবি ব্লগের পরিবার সব জায়গা থাকে, দেখালাম তোমাদের আমি। আর যারা আমার মানে আমার চ্যানেল দেখোনি যারা, কাইন্ডলি একটু দেখে নিও। মানে দেখার কারণটা বলার কারণ হচ্ছে এইটা যে মা বাবাকে কিভাবে যত্ন করতে হয়, আমি শুধু এইটাই দেখাতে চাই, আর কিছু না।
হ্যাঁ, ওই যে আমার ছেলে দেখেছে না।
যে মা বাবাকে যত্ন করতে হবে কিভাবে, তো যারা করে না, যারা অত্যাচার করছে তাদের প্রতি আমি রুখে দাঁড়াবো। তো আমি এইটা সবাইকে বলতে চাই যে মা বাবাকে ভালোবাসো। মা বাবা যেভাবে কষ্ট করছে, একটা দিদি আছে এখানে, ওই যে দিদিটা, বাচ্চাটা নিয়ে এসে বাচ্চাটাকে যেভাবে মানুষ করছে, এক সময় যদি ওই দিদিটাকে ওই বাচ্চাটা যেভাবে মানে তার লালন পালন করছে, তাকে যদি অত্যাচার করে তাহলে কেমন লাগবে? তো সেই জায়গায় থেকে আমি বারবারই বলি, মা বাবাকে ভালোবাসো, আর মা বাবা কিন্তু কখনো ফেলে দেয় না। আর লাস্টে গিয়ে তোমরা ফেলে দাও সেইটা। সবাই ভাববা জ্ঞান দিচ্ছে, জ্ঞান আমি দেই না। আমার ভিডিও দেখো, আশা করি ভালো লাগবে। আমার মা মাইন্ডের দিক দিয়ে খারাপ, সবাই বলে পাগল বললে খারাপ, যেটা জেনুইন কথা সেইটা আমি বলি। তো আমার মা হয়তো ঠিক মতো কিছু বলতে পারে না, আমার মা তোমাদের ভালোবাসায় আগের থেকে অনেক সুস্থ। এরকম এরকম বাচ্চাদের এখন কোলে নিচ্ছে, আমার বাড়িতে যারা আমার সাথে দেখা করতে যায় তাদের কোলে নিচ্ছে। ঠিক আছে, তোমাদের সাথে মানে কি বলবো, তোমাদের আমি ভীষণভাবে মিস করবো। ঠিক আছে, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরে থাকা গেলে শরীরটা খারাপ লাগছিল, নিচে এসেছিলাম, নিচে এসে একটু বসলাম, তারপরে এখন এইখানে আবার যেতে হবে, লোকনাথ বাবার মন্দির আছে এইখানে, সেইখানে যেতে হবে। তো চলো দেখাই। আর এই যে আমি ওষুধটা নিয়ে নিয়েছি, এখন খাবো ওষুধ। লঞ্চ থেকে নেমে এসেছি, আর এখন যাব লোকনাথ কি ডিভাইন লাইফ মিশন। তো চলো একটু দেখিয়ে দিই, এইখানে যাব। দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি লোকনাথ মন্দিরে। আর আমরা ঘুমের থেকে উঠে কি বলি বলো তো?
জয় বাবা লোক, জয় বাবা লোক,
জয় বাবা লোকনাথ। আমাদের লোকনাথ, আমাদের প্রতিদিনের একটাই কথা, জয় বাবা লোকনাথ। বাবা যেখানে থেকো সবার ভালো করো। কি বলি?
সবার ভালো করো, যেখানে থেকো সবার ভালো করো।
সবার ভালো ভালো করো। তো সেইটাই আছে বাবা লোকনাথের কাছে, এইটাই চাওয়া যে সবাই যাতে ভালো থাকে, সেই দিকটা দেখুক বাবা। তো চলো বাবার মন্দিরটা দেখতে যাচ্ছি আমরা। পিছনে আছে ওই দেখো এক গ্রুপ, আর সামনে এক গ্রুপ দেখাই তোমাদের। দেখো ওই কত লোক যাচ্ছে, দেখেছো? ওই দেখো জায়গাটা অনেক সুন্দর। আর এই দেখো ছোট্ট একটা হাট বসেছে, দেখেছো? সব বাড়ির জিনিসপত্র, তেঁতুল সবকিছু নিয়ে বসে আছে এইখানে। ছোট্ট মতো একটা হাট বসেছে। আর দূর থেকে দেখাই এই যে মন্দিরটা, তো আমরা কাছে যাব, গিয়ে তারপর দেখব। এই যে মন্দিরটা, মানে এইটা মন্দিরটা শুরু হয়ে গেছে এইখান থেকে, মাটির দিয়ে তৈরি করা। তো চলো ভিতরে যাই, ভিতরে গিয়ে তোমাদের একটু দেখাই। এখানে আছে শ্রী শ্রী ভজন ব্রহ্মচারী মহারাজ, শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারী মহারাজ, শ্রী মত বাবা কি সদানন্দ ব্রহ্মচারী মহারাজ। ফুল গাছে হাত দেবে না, কত সুন্দর জায়গা দেখো। এই যে আশ্রমটা দেখো, জয় বাবা লোকনাথ। আর এইটা মাটির ঘরটা, এইখানে এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, আর মন্দিরটা এই যে গান করছে, দেখেছো?